আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 23। আমাকে ছাড়ুন, ফিওনা মৃদু স্বরে বলল, একটু কাঁপা কাঁপা গলায়। জ্যাসপার চমকে উঠে তাকালো, কথাটা ঠিক বুঝতে পারছে না। মানে কি ছাড়বো? এই যে আমাকে ধরে রেখেছেন। ফিওনার কণ্ঠে হালকা ভরসনা আভা ছিল, তবে দৃষ্টি অন্যদিকে নিবদ্ধ। যে তখনই জ্যাসপারের মনে হলো সে কিভাবে ফিওনার পেট জড়িয়ে ধরে রেখেছে, নিজের কাছে টানছে। ফিওনার দেহ তার দেহের এতটাই কাছে মিশে আছে যে একে অপরের অংশ হয়ে গেছে। অচেতনে তার হাতটা পেটের আশপাশে জড়িয়েছিল, আর এই সামান্য ছোঁয়া ফিওনাকে একটু থমকে দিয়েছে। জ্যাসপার ছাড়ল না, বরং ধীর গলায় বলল, নামো দোলনা থেকে। ফিওনা ধীরে ধীরে দোলনা থেকে নেমে দাঁড়ালো। ঠিক সেই মুহূর্তে জ্যাসপারের হাতটা নিজের অজান্তে সরে গেল তার তলপেটের কিছুটা অংশে, কিন্তু সরে যাওয়ার সময় পেটের চারপাশে একটা মৃদু স্পর্শ রেখে গেল। অদ্ভুত অথচ নিঃশব্দে বিদ্যুতের আচ্ছন্ন করার মতো সেই হালকা স্পর্শ ফিওনার মনে উত্তেজনার ঢেউ তুলে দিল, আর জ্যাসপারও সেই উত্তেজনার অনুভূতিতে আবৃত হলো। নতুন আবিষ্কারের মতো এই অনুভূতির কাছে দুজনেই খানিকটা থমকে গেল, ভুলে গেল সবকিছু। এই ক্ষণিকের স্পর্শে শুধু থেকে গেল কিছু না বলা অনুভূতি। ফিওনা ধীরে ধীরে দোলনা থেকে নামতে জ্যাসপার হনহন করে হাউজের ভেতরে চলে গেল। ততক্ষণে পাহাড়ের আকাশে সন্ধ্যার আভা ছড়িয়েছে, চারপাশের স্নান আলো দিন রাতের সীমানায় দাঁড়িয়েছে। ঠিক তখনই অ্যাকোয়ারা ছোট্ট একটা গোলাপি খরগোশ হাতে নিয়ে ছুটে এলো। এ কি ফিওনা, তুমি একা একা নামলে কিভাবে? অ্যাকোয়ারার চোখ বিস্ময়। ফিওনা মৃদু স্বরে বলল, এভাবেই ব্যালেন্স রেখে। অ্যাকোয়ারা ভুরু কুঁচকে বলল, সর্বনাশ, যদি পড়ে যেতে। তারপর খরগোশটি দেখিয়ে বলল, এটা কি তোমার হাতে? ফিওনা বিস্ময় তাকালো খরগোশটির দিকে। অ্যাকোয়ারা আনন্দিত ভঙ্গিতে বলল, দেখো কি সুন্দর খরগোশ। ফিওনা অবাক হয়ে বলল, উমা, গোলাপি রঙের খরগোশ, আগে তো কখনো এমন খরগোশ দেখিনি। অ্যাকোয়ারা মাথা নেড়ে বলল, এটা এই পাহাড়ের খরগোশ, ওরা বেশ বিরল। ফিওনা খুশি হয়ে বলল, ভালোই করেছে একু, এটাকে নিয়ে একটু সময় কাটানো যাবে। খরগোশের গোলাপি পশমে স্নিগ্ধ সন্ধ্যার আলো মিশে যেতেই পাহাড়ের আরও মোহনীয় হয়ে উঠল। অ্যাকোয়ারা মৃদু হেসে বলল, পরের বার তোমাকে পাহাড়ের ফুলের বাগানটা ঘুরিয়ে দেখাবো। আজকে তোমাকে গ্লাস হাউসের ছাদে নিয়ে যাব, সেখানে আরও অনেক ধরনের ফুল আছে। ফিওনার চোখে উচ্ছ্বাসে ঝিলিক ফুটে উঠল। সত্যি বলছো? হ্যাঁ সত্যি, অ্যাকোয়ারা ফিওনাকে আশ্বস্ত করে বলল, প্রিন্সের অনুমতি নিয়ে কাল আমরা ছাদে উঠব। ফিওনা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা তাহলে ছাদের ফুলগাছগুলো যত্ন নেয় কে? অ্যাকোয়ারা হেসে বলল, আরে ওগুলো যত্ন করতে হয় না, তারা এমনিতেই সবসময় তাজা আর সুন্দর থাকে, প্রকৃতি নিজেই তাদের যত্ন নিচ্ছে। ফিওনা অবাক হয়ে ভাবল, এই পাহাড়ের ফুলগুলোও কি তবে কোনো জাদুকরী শক্তির অধিকারী? তাদের নিরবচ্ছিন্ন সৌন্দর্য রহস্যের মোহিত হয়ে সে পড়ল। অবশেষে আজকের মতো ঘোরাঘুরি শেষ করে তারা গ্লাস হাউসে ফিরে এলো। সেখানে ঢুকতে অ্যাকোয়ারা কিছু উপন্যাসের বই ফিওনার দিকে বাড়িয়ে দিল। ফিওনা অবাক হয়ে বইগুলোর দিকে তাকিয়ে বলল, এগুলো কিভাবে আনলে অ্যাকু? অ্যাকোয়ারা মৃদু হেসে জবাব দিল, আরে থারিনিয়াসকে দিয়ে আনিয়েছি আমার কথা বলে। ফিওনার মুখে উজ্জ্বল হাসি ফুটে উঠল। সে অভিভূত হয়ে বলল, তুমি সত্যি অনেক ভালো অ্যাকু, ইচ্ছে করছে তোমাকে জড়িয়ে ধরি। অ্যাকোয়ারার সেই বন্ধুত্বপূর্ণ সান্নিধ্যে ফিওনার মনটাও আনন্দে ভরে উঠল। অ্যাকোয়ারা তার কাছে লিন আর লিয়ের মতো হয়ে উঠল।
রাতের রান্না শেষে খাবার একে একে পরিবেশন করতে লাগলো ফিওনা। টেবিলের চারপাশে নীরবতা জমে আছে, শুধুমাত্র থালায় খাবারের মৃদু শব্দ শোনা যাচ্ছে। জ্যাসপার চেয়ারে বসে ধীরে ধীরে খাবার খাচ্ছে, তবে তার দৃষ্টি বারবার আর চোখে ফিওনার দিকে যাচ্ছে। আজ ফিওনার মুখে এক অন্যরকম আভা, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি উজ্জ্বল, আনন্দে ভরপুর। এই উজ্জ্বলতা দেখে জ্যাসপারের মনের কোণে অদ্ভুত অনুভূতি জেগে উঠেছে। এতদিন সে দেখেছে ফিওনা সাধারণত খাবার বাড়ার সময় চুপচাপ থাকে, মুখে ফ্যাকাশে এক আবরণ। কিন্তু আজ তার চোখে মুখে এক নতুন দ্যুতি খেলা করছে। মনে হচ্ছে বাহিরের দোলনায় সময় কাটিয়ে হাওয়ার স্পর্শে একটু প্রশান্তি খুঁজে পেয়েছে। জ্যাসপার ভাবছে, কেন আমি এই মানবী মেয়েটার বিষয়ে এত সব ভাবছি? রাতের নিস্তব্ধতায় ল্যাবের মৃদু আলোর নিচে জ্যাসপার প্রবেশ করল। গ্লাসের গাঢ় প্রান্ত ঘিরে চারপাশ ছড়িয়ে থাকা যন্ত্রপাতির দিকে এক এক করে তাকালো। আজকের রাতটি ছিল অন্যরকম। ল্যাবে সে এসেছে নিজেকে বোঝার জন্য, নিজের মনে জমে ওঠা এক অদ্ভুত অনুভূতির সঠিক পরিচয় জানার জন্য। ফিওনার প্রতি তার আকর্ষণ কেবল কৌতূহল, নাকি এর ভিতরে লুকিয়ে আছে গভীর কোনো রহস্য? প্রথমে সে অক্সিটোসিন পরীক্ষা শুরু করলো। এই হরমোনটি, যাকে প্রেমের হরমোন বলে, তার ভিতরে কি সত্যি ভালোবাসার কোনো বীজ বপিত হয়েছে? নিজের শরীর থেকে নমুনা নিয়ে সে ল্যাবের স্বয়ংক্রিয় যন্ত্রে রাখল। কিছুটা মুহূর্তের মধ্যে যন্ত্রটি জ্বলে উঠল। স্ক্রিনে ফুটে উঠল অক্সিটোসিনের মাত্রা হাই, যা কোনো শারীরিক টান বা গভীর আকর্ষণের প্রথম চিহ্ন। জ্যাসপারের চোয়াল শক্ত হলো। নিজের অবচেতন মনে ফিওনার প্রতিচ্ছবি তার শরীরে সাড়া ফেলছে। এরপর জ্যাসপার তার ফিজিওলজিক্যাল রেসপন্স পরীক্ষা করল। এই পরীক্ষাটি তার শ্বাসের গতি, হৃদস্পন্দন আর রক্তচাপের পরিবর্তন পরীক্ষা করছে। যন্ত্র থেকে প্রাপ্ত তথ্য স্ক্রিনে ফুটে উঠল। শরীরের সামান্য উত্তেজনা এবং হার্টবিট বেড়ে গেছে। ফিওনার কাছে যাওয়ার মুহূর্তগুলো তার শরীরের প্রতিটি ভাঁজে লুকিয়ে রয়েছে। মনে হলো অজান্তে সে হৃদয়ে কোনো এক দুর্বল বীজ রোপণ করেছে। পরের পরীক্ষা ছিল গ্লুকোজ লেভেল। সাধারণত রোমাঞ্চ বা উদ্বেগের মুহূর্তে এই স্তর পরিবর্তিত হয়, যা অনেক সময় প্রেমের আবেগের কারণ হতে পারে। সে টেস্টটি শুরু করতে স্ক্রিনে দেখা গেল গ্লুকোজের মাত্রা কিছুটা বেড়ে গেছে, যা ইঙ্গিত করছে তার মনের উত্তেজনা। সে ভাবল, তবে কি ফিওনার প্রতি অনুভূতিটা সত্যিই প্রেমের প্রথম ধাপ? এরপর অফলাইন স্ট্যাটাস স্টেজ সেখানে সে চাচ্ছিল দেখতে ফিওনার চিন্তা বা সঙ্গ ছাড়া এই অনুভূতিটা কত গভীরে পৌঁছায়। স্ক্রিনে ফুটে উঠল প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও মানসিক সংযোগ। মনে হলো ফিওনা তার কাছে অনুপস্থিত থাকলেও তার মনের এক প্রান্তে এক ধরনের অদৃশ্য বন্ধনের সৃষ্টি হয়েছে। শেষ পরীক্ষা ছিল সাংস্কৃতিক সংযোগ। ল্যাবের স্ক্রিনে ফুটে উঠল মনের মধ্যে সংযোগ প্রতিষ্ঠিত। এর ফলে তার মনে আরও দৃঢ় হলো ফিওনার প্রতি এই অনুভূতি কেবল দৃষ্টি বা উপস্থিতি নয়, বরং তার জীবনে এক গভীর ভালোবাসার প্রকাশ।
এই সমস্ত পরীক্ষা শেষে স্ক্রিনে এক সংক্ষিপ্ত শব্দ ফুটে উঠল, you fall in love. Jasper এক মুহূর্তে স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। মনে হলো সমস্ত পরীক্ষার ফলাফল তার মনের গোপন অংশগুলো উন্মোচিত করল। ল্যাবের স্ক্রিনে টেস্টের ফলাফলগুলো দেখার সাথে সাথে জ্যাসপারের মুখটা কঠিন হয়ে উঠল। তার চোখে মুখে ফুটে উঠল বিস্ময় আর ক্রোধের ছাপ। সে বিশ্বাসই করতে পারছে না। সে চিৎকার করে বলল, নো, this is impossible. আমি কিভাবে ওই ফুলিশ হিউম্যান গার্লটার প্রেমে পড়তে পারি? এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে নিজের ভেতরে তোলপাড় হওয়া অনুভূতিগুলোর বিরুদ্ধে লড়াই করছিল সে, কিন্তু তার মনের সমস্ত যুক্তি অদৃশ্য হয়ে গেল। টেস্ট মেশিনগুলোর দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলল, এই ডিভাইসগুলো আসলে কোনো কাজেরই না। তারপর ক্রোধে জ্বলে উঠে একে একে টেস্টের সমস্ত যন্ত্রকে আঘাত করে মাটিতে ভেঙে গুঁড়িয়ে দিল। তার দৃষ্টিতে ছিল অভিমান আর অস্বীকারের এক মিশ্রণ। নিজের অনুভূতিকে মুছে ফেলতে চাইছে সে, কিন্তু পারছে না। সব ভেঙে চুরমার করে অবশেষে জ্যাসপার এক্সিকিউটিভ চেয়ারে এসে বসলো। মাথা পেছনে হেলান দিয়ে চোখ বন্ধ করলো এক মুহূর্তের জন্য। নিজের ভেতরে জমে থাকা রাগের আগুনটাকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে চায়, কিন্তু চোখ বন্ধ করে তার মনে ভেসে উঠল ফিওনার উজ্জ্বল হাসি, যত্ন নিয়ে তার হাতে মলম লাগানোর দৃশ্য, আর সেই কোমল স্পর্শ যা তাকে ছুঁয়ে যায়। মনে পড়ে সেই মিষ্টি চুম্বনের, যে চুম্বন তার হৃদয়ের গভীরে এক কোমল হৃদস্পন্দন সৃষ্টি করেছিল। জ্যাসপারের মনে তীব্র রাগ ধীরে ধীরে গলে যেতে লাগলো। অনুভব করলো এক অজানা শীতলতা। ফিওনার স্মৃতিগুলো তাকে শান্ত করতে চাইছে। এক গভীর নিঃশ্বাস ফেলে নিজের সত্তাকে তিরস্কার করে বিড়বিড় করে বলল, জ্যাসপার অরিজিন ড্রাগন প্রিন্স, নিজের ধ্বংস নিজেই ডেকে আনলে। এই মুহূর্তে তার ভেতরে দ্বন্দ্বের স্রোত বয়ে গেল। একদিকে তার অহংকার, অন্যদিকে ফিওনার প্রতি গোপন সেই আবেগ যা তাকে ধীরে ধীরে আবদ্ধ করছে, তার সমস্ত শক্তি শিথিল করে দিয়ে নিঃশব্দে তার মনের গভীরে প্রবেশ করছে। সারা রাত ল্যাবে কাটানোর পর সকালে জ্যাসপার বাড়ি ফিরে আসলো। তার সারা শরীর ক্লান্ত, মনটা ভারাক্রান্ত। কিন্তু যখন সে হাউজে প্রবেশ করলো, তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। কিচেনে সবার আগে ফিওনা আর অ্যাকোয়া ব্যস্ত ছিল, কিন্তু হঠাৎ এক গোলাপি খরগোশ ছুটে এসে দাঁড়ালো জ্যাসপারের পায়ের কাছে। এটা কোনো অদৃশ্য শক্তি ছিল যা ফিওনার দিকে তাকে টেনে আনছে। ফিওনা দ্রুত কিচেন থেকে বেরিয়ে এসে খরগোশটা ধরতে চাইল। সে তাড়াতাড়ি এগিয়ে এসে জ্যাসপারের পায়ের কাছ থেকে খরগোশটাকে তুলে নিল। কিন্তু এই সময় তার চোখগুলো অদ্ভুতভাবে জ্যাসপারের দিকে উঠে গেল। এক গভীর চুপচাপ ভাব, এক অপ্রত্যাশিত ভাব ছিল, যা দেখে জ্যাসপার বুঝতে পারল কিছু একটা ঘটছে। ফিওনা খরগোশটা কোলে নিয়ে দাঁড়িয়ে থাকলো, চোখে চোখে চোখ রাখলো। তার প্রশান্ত মুখের উপর কিছুটা অব্যক্ত কথা ছিল। সে নিজে বুঝতে পারছে এই মুহূর্তে তাদের মধ্যে কিছু পরিবর্তন হচ্ছে, যা তাদের সম্পর্ককে এক নতুন দিশা দেখাতে চলেছে। ফিওনা কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে ধরা পড়ে জ্যাসপারের মুখের গম্ভীরতা। জ্যাসপার কিছু না বলে তীক্ষ্ণ চোখে একবার তাকিয়ে হনহন করে সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে গেল। ফিওনা ধীরে ধীরে খরগোশটিকে নিয়ে নিজের কোলে নিল।
তার কোমল হাত দিয়ে তাকে সামলালো। কিচেনের দিকে হাঁটা দিল। চোখের এক কোণে মৃদু হাসি ফুটে উঠল। খরগোশটাকে আদর করে বলল, পিঙ্কি, তুমি আর কাউকে পেলে না, ওই দানবটার পায়ের কাছে যেতে হলো। আমি না থাকলে এতক্ষণে তোমাকে হাঁ করে আগুন ছুঁড়ে ভস্ম করে দিত। খরগোশটা তার কথার অর্থ না বুঝলেও ফিওনার কোলের উষ্ণতা একরকম নিশ্চিত হয়ে ওর দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকলো। আজকের সারাদিন ফিওনা নিজের বইয়ের মধ্যে ডুবেছিল। একটি নতুন উপন্যাসের আকর্ষণে ভেসে চলছিল। খরগোশটি তার পাশে ছিল সারাক্ষণ, নীরব আর আদরপ্রিয়, সব সময় তার সঙ্গী হয়ে থাকে। তবে হঠাৎ করেই দরজা খোলার মৃদু শব্দ শুনতে পায় ফিওনা। একবার পেছনে এসে দাঁড়ায় খরগোশটার অবস্থা দেখতে। খরগোশটি দরজার পাশে ঘুরঘুর করছিল। তার চোখে কিছুটা আতঙ্ক ছিল, কিছু ঘটতে চলছে। স্লাইডিং হয়ে দরজাটি খুলতে খরগোশটি দ্রুত বেরিয়ে যায়। একবার কিছু বুঝে ওঠার আগে খরগোশটি তীব্র গতিতে করিডোরে চলে যায়। ফিওনা, ওকে আটকাও, আলবিরা আর থারিনিয়াস দেখলে সর্বনাশ হয়ে যাবে, একবারে চিৎকার করে বলল, তার গলায় তীক্ষ্ণ আতঙ্কে ভরা। ফিওনা তড়িঘড়ি করে বিছানা থেকে উঠে পা ফাঁকা করে খরগোশটিকে ধরার জন্য দৌড়ে চলে গেল। কিন্তু খরগোশটির গতিও ছিল অপ্রতিরোধ্য। সে অজানা এক শক্তি নিয়ে করিডোরে দৌড়াচ্ছিল। শেষ পর্যন্ত সে করিডোরের শেষ প্রান্তে চলে যায়, একদম জ্যাসপারের কক্ষের সামনে এসে থমকে দাঁড়ায়। চুপচাপ বসে পড়ে। মনে হলো তার গন্তব্য শেষ হয়েছে। ফিওনা তার পেছনে এসে একটু বিরক্ত, আবার একটু উদ্বিগ্ন। ফিওনা খরগোশটাকে ধরতে ছুটে এসে দাঁড়ালো জ্যাসপারের কক্ষের সামনে। তার হয়তো ধারণাই ছিল না যে জ্যাসপারের দরজা শুধুমাত্র নির্দিষ্ট কয়েকজনের জন্য স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়, তাই সে সেখানে দাঁড়ানোর সাথে সাথে দরজাটি স্লাইডিং হয়ে নিঃশব্দে খুলে গেল। খরগোশটি সেই সুযোগের ফাঁক গলে দ্রুত জ্যাসপারের ঘরে ঢুকে পড়ল। ফিওনা একটু ইতস্তত করলেও দরজার সামনে দাঁড়াতেই দরজাটি বন্ধ হচ্ছিল না, তাই সে বাধ্য হয়ে আরও কিছুটা এগিয়ে গেল। ভেতরে ঢুকতেই তার দৃষ্টি থমকে গেল। জ্যাসপার খালি গায়ে একেবারে নিস্তব্ধ হয়ে উবু হয়ে শুয়ে আছে। তার শরীর, তার শক্তিশালী কাঁধ আর পেশিগুলো আবছা আলোয় স্পষ্ট হয়ে ফুটেছিল। ফিওনার মন কিছুটা অস্থির হলো, কিন্তু সে দ্রুত নিজেকে সামলে নিল। ফিওনা আস্তে আস্তে জ্যাসপারের ঘরে ঢুকলো। তবে এই পণ্ডিত খরগোশটা আরেক কাণ্ড করলো। সে হঠাৎ করে লাফিয়ে পড়ল জ্যাসপারের পিঠের উপর, আর সাথে সাথে জ্যাসপার চমকে লাফিয়ে উঠল। ধীরে ধীরে তাকিয়ে দেখলো সামনে ফিওনা আর তার পিঠের উপর সেই উচ্ছৃঙ্খল খরগোশটা। জ্যাসপার ক্ষুব্ধ হয়ে দ্রুত বিছানা থেকে নামতে খরগোশটা সারা বিছানা জুড়ে এদিক ওদিক দৌড়তে শুরু করলো। একসাথে বিছানাটাকে উল্টে পাল্টে করে দিল। জ্যাসপার কড়া গলা বলল, এটাকে এই হাউজে কে এনেছে? সবকিছু নষ্ট করে দিচ্ছে। ফিওনা, এক্ষুনি এটাকে সরাও এখান থেকে। ফিওনা জ্যাসপারের রাগ দেখে চুপচাপ না থেকে খরগোশটাকে ধরার চেষ্টা করছিল। সে বিছানায় উঠতে খরগোশের পেছন পেছন ছোটাছুটি শুরু করলো, একবার এদিক তো আরেকবার ওদিকে। বিছানার উপর দুজনের সেই ছোটাছুটির মাঝে এক অদ্ভুত বিশৃঙ্খলা সৃষ্টি হলো।
জ্যাসপার এখন পুরোপুরি রেগে গিয়ে ফিওনাকে বিছানার সাথে চেপে ধরল। তার শক্তিশালী হাতগুলো ফিওনার হাতের আঙুলের ভাঁজে গভীরভাবে চেপে ধরল। আরও এক পা এগিয়ে তাকে আটকানোর চেষ্টা করছে। ফিওনার শরীরটা বিছানায় রীতিমতো চেপে গেল। সে স্নায়ুর উপর চাপ অনুভব করল। একদিকে শ্বাসরুদ্ধ, অন্যদিকে জ্যাসপারের উপস্থিতি তাকে ঘিরে নিয়ে আসে। জ্যাসপারের নিঃশ্বাস সোজাসুজি ফিওনার নাকের উপর পড়তে লাগলো। মুহূর্তের মধ্যে তার সত্তা তাকে পুরোপুরি ঘিরে ফেলল। ফিওনার বুক ওঠানামা করছে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। প্রতিটি শ্বাস নিতে তার অনেক কষ্ট হচ্ছে। সে নিজেকে হারিয়ে ফেলছে। সারা দেহে এক অজানা শিহরণ ছড়িয়ে পড়ছিল। কি করছিলটা কি ফিওনা? ওই খরগোশটা আমার গ্লাস হাউসে প্রবেশ করার সাহস পেল কিভাবে? জ্যাসপারের গর্জন আরও তীব্র হলো। ফিওনার শরীরে কোনো শব্দের শক্তি ছিল না, শুধু তার মধ্যে কষ্টকর শিহরণ ছড়িয়ে পড়ছিল। তার পেটের ভেতরে উত্তাল এক সমুদ্র বয়ে যাচ্ছিল। এক মুহূর্তে তার মাথায় এক দমকা ভাবনা এলো, আপনার মতো এমন একটা আস্ত বড় এক ড্রাগন মনস্টার এই হাউজে থাকতে পারলে এই ছোট্ট কিউট প্রাণীটা থাকতে পারবে না কেন? তবে সে কথাগুলো কেবল মনে মনে বলল, মুখে উচ্চারণ করতে পারল না। জ্যাসপারের উপস্থিতি, তার শক্তি, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত নিষ্ঠুরতা ফিওনার মনের মধ্যে থমকে দাঁড়িয়েছিল। জ্যাসপারের সবুজ চোখ জোড়ে ফিওনা এক টানে হারিয়ে যাচ্ছিল। চোখ দুটি ছিল গভীর কোনো সাগর, যেখানে ডুব দিলে আর কখনো ফিরে আসা সম্ভব হতো না। তার কণ্ঠস্বর মৃদু কাঁপছিল। সরি, আর হবে না। আমি পিঙ্কিকে খাঁচায় আটকে রাখবো, ও আপনাকে বিরক্ত করবে না। ফিওনার ঠোঁটের কোনাগুলো হালকা একটু কাঁপছিল। কথাগুলো বলার সময় তার ভেতর থেকে কোনো এক অচেনা অনুভূতি উঠে আসছিল। সেই কোমল কম্পন, তার গলার স্বরের মিষ্টি টান, সবকিছু মিলিয়ে জ্যাসপারের ভেতর এক অজানা শিহরণ জাগিয়ে তুলল। জ্যাসপার ধীরে ধীরে তার ঠোঁট ফিওনার আরও কাছে নিয়ে এলো। আজকে আর কোনো বায়োকেমিক্যালের প্রয়োজন না। আজকে তার চোখে এক ধরনের আকর্ষণ ছিল, আরও একবার ফিওনাকে চুম্বন করার তীব্র ইচ্ছা। তবে কিছু একটা তাকে থামিয়ে দিচ্ছিল। আজ তার অনুভূতিতে কিছু অস্থিরতা ছিল, কিছুটা বাধা ছিল। ফিওনার অবস্থা যে এতটা দুর্বল হয়ে গেছে তা সে বুঝতে পেরেছিল। তার ঠোঁট প্রায় ফিওনার ঠোঁটের সাথে ছুঁই ছুঁই করছিল। ফিওনার চোখ দুটো আস্তে আস্তে করে বন্ধ হয়ে গিয়েছিল। তার শ্বাস কিছুটা ভারী হয়ে উঠছিল। সে নিজেকে সম্পূর্ণভাবে সেই মুহূর্তের ভেতর হারিয়ে ফেলতে চাচ্ছিল। হঠাৎ করে জ্যাসপার তার ঠোঁট ফিওনার কাছ থেকে সরিয়ে নিয়ে থেমে গেল। এক মুহূর্তের জন্য পুরো পৃথিবী থেমে গিয়েছিল। তারপর তার গম্ভীর কণ্ঠে সেই শব্দ ছুড়ে দিল, আমার কাছে তুমি আর আসবে না, আমার থেকে দূরে দূরে থাকবে, সেটাই তোমার জন্য মঙ্গল। ফিওনার হৃদয়ে সেই শব্দগুলো আছড়ে পড়ল। হঠাৎ করে তার কোনো অদৃশ্য ভারী জিনিস তার বুকে চেপে বসল। সে চুপচাপ চোখ খুলে তাকালো, তার দৃষ্টি ফিস ফিস করে। কিন্তু জ্যাসপারের চোখের মধ্যে যা দেখলো তা তাকে অবাক করে দিল। জ্যাসপারের কথা বলার মাঝে কোনো ক্রোধ বা রাগের ছোঁয়া ছিল না, বরং জ্যাসপারের চোখে ছিল এক অদ্ভুত শীতলতা। সে সব অনুভূতি যা সে চেপে রাখছে সেগুলোর প্রতিফলন হচ্ছিল। ফিওনা নিজেও বুঝতে পারল না, জ্যাসপার যখন তাকে দূরে থাকতে বলল তখন তার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। তার মনে হচ্ছিল এক ধরনের অশান্তি।
যেহেতু সে এতদিন ধরে এক অনির্দিষ্ট আকর্ষণের মাঝে বন্দী ছিল, যা কখনো একদম স্পষ্ট ছিল না। কিন্তু আজ যখন জ্যাসপার তাকে দূরে থাকতে বলল, তার অনুভূতিতে কোনো স্বস্তি ছিল না, বরং এক অজানা শূন্যতা তার ভেতরে কুণ্ঠা তৈরি করছিল। তার মন এক অবর্ণনীয় যন্ত্রণায় ডুবে যাচ্ছিল, এমন এক যন্ত্রণা যা সে শুধু অনুভব করছিল, কিন্তু তা প্রকাশ করতে পারছিল না। জ্যাসপার ফিওনার হাতের ভাঁজ থেকে নিজের হাত বাঁধন সরালো। ধীরে ধীরে সে ফিওনার উপর থেকে উঠে পড়ল। ফিওনার শরীর ক্ষণিকে অবশ হয়ে গিয়েছিল, মাথা ঘুরছিল, গা কিছুটা ঝিমিয়ে পড়েছিল। তার শক্তি, তার অস্থিরতা সবকিছু এক মুহূর্তে স্থির হয়ে গিয়েছিল। কিন্তু তারপর একটু একটু করে সে নিজেকে সামলে উঠে দাঁড়ালো। জ্যাসপার এখনও তার দিকে না তাকিয়ে অন্যদিকে ফিরেছিল। ফিওনা তার দিকে না তাকিয়ে চুপচাপ সোফায় বসে থাকা খরগোশটিকে কোলে তুলে নিল। কক্ষ থেকে বের হয়ে গেল। তার পায়ের আওয়াজ মিলিয়ে যাওয়ার সাথে সাথে ঘরটা নিঃশব্দ হয়ে গেল। জ্যাসপার ধীরে ধীরে তার দৃষ্টি দরজার দিকে ফেরালো। ফিওনার অনুপস্থিতিতে কক্ষের বাতাসে এখন সেই মিষ্টি ঘ্রাণটা ছিল, হরমোনাল আকর্ষণীয়, যা ফিওনার শরীর থেকে অল্প বিস্তর ছড়িয়ে পড়েছিল। সেই ঘ্রাণ যা একসাথে তাকে টানছিল, আবার দূরে সরিয়ে নিচ্ছিল। এখন তার বুকের ভিতরে একটা অস্থিরতা অনুভূত হচ্ছিল। এক টুকরো কিছু তার অন্তরের গভীরতা থেকে কেউ ছিঁড়ে নিয়ে চলে গেছে। সে কি চেয়েছিল, কি বলেছিল, কেন এই শূন্যতা তাকে এতটা আঘাত করছে? এক অজানা অনুভূতির মধ্যে তলিয়ে যাচ্ছে জ্যাসপার, যা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। জ্যাসপার এক দীর্ঘশ্বাস ফেলে। তার মনের গভীরে গুমোট এক অনুভূতি ঘুরপাক খাচ্ছিল। সে নিজেকে শক্ত করার চেষ্টা করছিল, কিন্তু তারপরও এক অদৃশ্য চাপ তার বুকের মধ্যে জমে উঠেছিল। তার চোখ দুটি কিছু খুঁজছিল, তবে সে জানত সে যা খুঁজছে তা সম্ভব নয়। মনে মনে বিড়বিড় করল, আমাকে ফিওনার কাছ থেকে দূরে থাকতে হবে। কথাগুলো নিজের ওপর এক কঠোর নিয়ম চাপানোর মতো, তবে তার প্রতিটি অক্ষরে ছিল এক অজানা দ্বন্দ্ব। আমার ভেতরের লাভ হরমোনাল তৈরি হওয়ার উৎস একমাত্র এই মেয়ে। ওর থেকে দূরে থাকলে সব আগের মতো হয়ে যাবে। এই কথা বলার সময় তার চোখে এক অদ্ভুত তীব্রতা ছিল। সে নিজের অন্তর্দ্বন্দ্বকে চিরকাল চুপচাপ লুকিয়ে রাখতে চাচ্ছে। জ্যাসপার মাথা তুলে ধীরে ধীরে তার চারপাশে তাকালো, নিজের ভেতরের গহীনতাগুলোকে খুঁজে বের করার চেষ্টা করছে। এই পৃথিবীতে তার আসার লক্ষ্য ছিল অতি বিশেষ, এথেরিয়ান আরেকটি গোপন মিশন। প্রেম, ভালোবাসা এগুলো তার জন্য ছিল একেবারে নিষিদ্ধ এক অনিশ্চিত রাস্তা। কোনো প্রেম ভালোবাসা না। সে মনে মনে কথাগুলো আওড়ালো, নিজের সঙ্গেই সমঝোতা করতে চাইছে, কিন্তু মনের গভীরে তার শরীরের প্রতিটি কোণে কিছু একটা টের পাচ্ছিল, এক ধ্বংসাত্মক অস্থিরতা। যে অস্থিরতা সে বহু বছর ধরে চাপিয়ে রেখেছিল, এখন আর সইতে পারছিল না।